সাবাস, মাছটি কেচিং নেট করার জন্য অনেক বড় সাইজের একটি কাতল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিকারীবৃন্দু, আমরা মাছ শিকার করতে চলে আসছি মৌচাক আড়াবাড়ি fishing জোনে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী 29 মাচায় 13,000 টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দর্শকবিন্দু, আমরা মূল মৎস্য শিকারে চলে যাই।
তো ভাইয়া পাইছেন, সমস্যা কি?
দর্শকবিন্দু, কাদির ভাই একটি মাছ হিট করেছেন। অভিজ্ঞ শিকারী কাদির ভাই মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন।
বাড়ি মৌচাক।
আপনারা ধৈর্য সহকারে কাদির ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
আচ্ছা যেমন হয়ে গেছে। কাট। হ্যাঁ বাবু ভাই কেমন আছেন? হ্যাঁ কালকা খেলা 3000, আজকাল হয়তো 2 আড়াইটার দিকে যাবে। হ্যাঁ আচ্ছা আইসেন, সমস্যা আয় বুঝি। আচ্ছা কাতল না?
আরেকটা।
কেউটা শুনছো বাড়ি কি?
হ্যাঁ,
একটাই দুটা কথা কই নাকি? পান কটা আছে? পান কটা আছে?
তিনটে।
নয়টা।
বামে দেখা।
ওই গাছের দিকে সাদা সাদা লাগে সব
ধরো।
বসে দিয়ে না।
মাছ সামনে গেছে গা।
ও মুরব্বি, গাছের দাম থেকে সরে বহে সাদা সাদা।
হ্যাঁ ভাই, কেলাও কেলাও দেখতেছি না ভাই, একজনে কইছে দুইটা ভিডিও পাঠাইতে, এই জন্য করতেছি।
একটু ডাইনে দেখেন গো ভাই। কোনায় কোনায় কোনায়।
রুই তো এগুলো খুব বিঘে।
ডানে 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 ডানে।
একটু দেখে, দেখা।
হ্যাঁ, পানি না খাওয়া পর্যন্ত।
ও মুরব্বি, গাছের তলকে সইরা বহেন একটু বাবা, গাছের তলকে সইরা বহেন, শুনতে পারি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি
কাদের মিয়া দেখা। মেশিন আস করে না কে?
এই ভাই, এই পিছে দিয়ে সরে।
হ্যালো, ওই যে তোর ই আয় আড়াবাড়ি, যে আড়াবাড়ির আগে তো
খাওয়াটা খুব সুন্দর খাওয়া।
বামে দেখো।
পানি খাবে, পেট ফুলবো, তারপর
মাটি লয়ে লাইছে।
জানি একটু খেয়াল করে।
ডানে দেখে ডানে।
হুম, নাম হইলো যে কাতলা।
দর্শকবিন্দু, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দর্শকবিন্দু, মাছটি বেশি উঠেছে, অনেক বড় সাইজের একটি কাতল মাছ। আমরা ধারণা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে। মাছটি কেচিং নেট হয়ে গেল, সাবাস। মাছটি কেচিং নেট করার জন্য অভিজ্ঞ শিকারী বাদশা ভাই মাছটি কেচিং নেট করলেন।
ধরে সামনে নিয়ে ছেড়ে দিব, তাহলে এটা হইলো।
কাদের অনেক খুশি।
একটু পিছা ধরেন স্যার।
কাদের ভাই অনেক বড় সাইজের একটি কাতল মাছ ওঠাতে সক্ষম হয়েছেন, অনেক বড় সাইজ। ধন্যবাদ সবাইকে।